তো আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরের rajbari, bhawal rajbari. তো এই rajbari অনেক ঐতিহ্যমণ্ডিত। আর rajbari এসে পরিচিত হলাম তিনজন নতুন বন্ধুদের সাথে। তো এই যে আমাদের সামনে আছে দেখুন, rajbari থেকে এখন চলে আসলাম rajbari মাঠে। তো এখানে এই যে মাঠটি কিন্তু অনেক বড়। তো আজকে আমরা চলে আসছি gazipur rajbari. তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা গাজীপুর যে কালী মন্দির, ওখান থেকে কিন্তু আমরা চলে আসছি। তো এখান থেকে এসে এই হচ্ছে rajbari সে মাঠটি, এই যে আমাদের সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, যাবো ওখানে। তো এখানে এসে এই রাস্তার ঠিক বাম পাশে কিন্তু এই রাজবাড়িটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত রাজবাড়ির এই সীমানা প্রাচীর। এই সীমানা প্রাচীর দিয়ে এখানে ঢুকলে কিন্তু এই rajbari ভেতরে ওই যে সীমানা প্রাচীর, এই সীমানা প্রাচীরটিও খুব নান্দনিক কারুকাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন প্রবেশ করছি সেই rajbari, এই যে আপনাদের দেখাই। আর এটা হচ্ছে একটু জানিয়ে রাখি, এটা এখন গাজীপুরের ডিসি সাহেবের এখন এটা অফিস। তো পথে পথে সবার সাথে চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরের rajbari, bhawal rajbari. তো এই rajbari অনেক ঐতিহ্যমণ্ডিত এবং এই রাজবাড়ির অনেক ইতিহাস আছে। আজকে আমরা সেগুলো খোঁজার চেষ্টা করব আর পরে দেখাবো। তো আমি ঠিক এই মুহূর্তে এই আপনাদের দেখালাম যে কালীবাড়ি রোড হয়ে আপনারা চলে আসছে সেই রাজবাড়িতে। আর আমার পিছনে কিন্তু সেই রাজবাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা এখন ডিসি সাহেবের কার্যালয় হিসাবে এখানে ব্যবহৃত হচ্ছে। এখানে পুকুরঘাট আছে, আরও অন্যান্য যে সকল অফিস আদালত আছে এবং বিল্ডিংগুলো আছে আমরা দেখাবো। তো এখানে যে নাট মন্দিরটি, সেটা এখন নির্বাচন অফিস হিসাবে এখানে কার্যক্রম পরিচালনা করছেন। এখানে শিল্পকলা একাডেমি আছে। এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু অফিস আদালত কিন্তু এখন এই রাজবাড়িতে পরিচালিত হচ্ছে। তো চলুন আমরা ব্লগটি শুরু করি আজকে। এই হচ্ছে গেট। এই গেট থেকে ঢুকে এখানে একজন সিকিউরিটি ম্যান এখানে বা বসার জায়গা আছে। এখানে সোনালী ব্যাংকের একটি বুথ আপনারা দেখবেন ঢুকে আপনার ডান হাতে। আর এখানে সোনালী ব্যাংকের যে কার্যালয়গুলো আছে সব এখানে আছে। আর এই হচ্ছে আমাদের টোটাল ভিতরের ভিউ। এখানে একটি মসজিদ আছে, এখানে আজকে জুমার দিন, তো সবাই।
এবং সামনে রয়েছে বিশাল সমতল মাঠ, আপনাদের দেখালাম একটু আগে ঢোকার আগে। রাজবাড়িটির পুরো এলাকাটাই সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। সীমানা প্রাচীরের কারুকার্য খচিত বেশ উঁচু। প্রধান ফটক থেকে প্রায় অর্ধবৃত্তাকারে দুটি পথের যে কোনো একটা ধরে অগ্রসর হলেই মূল রাজপ্রাসাদ আপনারা আসতে পারবেন। তো আমরা চলে আসলাম সেই রাজপ্রাসাদে। তো আপনাদেরকে এই বিষয়গুলো দেখাবো। তো তার আগে চলুন আমরা একটু ঘুরে দেখি। আর এখানে শ্মশানঘাট রয়েছে, এই রাজাদের যে শেষ কৃত্য অনুষ্ঠান হতো সেখানে আমরা যাব, আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে আজকে দেখাই সব কিছু। তো দর্শক শ্রোতা, এই যে রাজবাড়ির সামনেটা আমি দেখাচ্ছিলাম, এখানে দেখেন সুন্দর কারুকাজ করা আছে। তো এখান থেকে দুটি রাস্তা, এই বাম দিকের রাস্তা আবার ডান দিকের রাস্তা। আমি একটু ডান দিকটা দেখাই। এই যে এখান থেকে গেলেও কিন্তু আপনারা মূল যে ওই যে বিল্ডিং এখানে যেতে পারবেন, দেখতে পাচ্ছেন আমরা একটু দেখালাম সব। আবার বাম দিক থেকে যদি আসেন, এই যে বাম দিকের রাস্তাটা একটু দেখাই, এখানে মসজিদ আছে, মসজিদের ঠিক পাশ দিয়ে যদি আপনারা যান তাহলে এখান থেকে যেতে পারবেন। এখান দিয়ে একই রকম, মানে মূল বাড়ির দুদিক দিয়ে রাস্তা। এই যে এখান থেকেও কিন্তু আপনারা যেতে পারবেন। এই যে রাজবাড়ি দেখা যাচ্ছে, এই যে যাচ্ছে গাড়িগুলো এভাবে। এই হচ্ছে সেই গাছগুলো, খুব চমৎকার পরিবেশ। এখানে অর্ধবৃত্তাকার যেটা আমরা বলছিলাম যে ওই দুই দিক থেকে আসা যায়, আমরা ডান দিক থেকে ঢুকলাম। আর এ হচ্ছে সেই আপনার মূর্তিটি, আর এ হচ্ছে ডিসি অফিস। হ্যাঁ, এখানে অনেকেই আসছেন আজকে শুক্রবার। আর এখানে গাছগুলো সব রং করা আছে, দেখুন গাছ কাটাগুলো। হ্যাঁ, তো জায়গাটা।
এখানে লেখা আছে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর। তো আমরা সব জায়গাটাই দেখাবো আপনাদের সব কিছু, তো আসুন একটু দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে আমি ঠিক মূল ভবনের সামনে দাঁড়িয়ে এখন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। এই আমি যে ওখানে সামনে দাঁড়িয়ে আপনাদের দেখালাম, আর এটা হচ্ছে পিছন দিকের ভিউ, একেবারে চমৎকার ভিউ। এই হচ্ছে পিছন দিকের ভিউ। আমি ওই সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম, আর এখান থেকে আমরা ভিউটা আর একবার দেখাই আপনাদের, খুবই চমৎকার। এখান থেকে টোটাল ভিউ হচ্ছে এটি। আর এই হচ্ছে মূল বিল্ডিংয়ের যে বিল্ডিংটা, সেই গেট। এটা জেলা প্রশাসকের কার্যালয়, bhawal rajbari, gazipur, এখানে লেখা আছে উপরে সাইনবোর্ডে। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ, এখানে একটা প্যান্ডেল আছে। তো এখানে মূলত বোধহয় দেখার কিছু নাই এখানে। এখান থেকে গেলে এই অফিসগুলো এখানে। তো একটু আমরা এখানে একটু দেখাই। এই যে দেখুন, এখানে একটা নেম প্লেট আছে। নেম প্লেটে এরকম লেখা আছে যে গাজীপুর মহকুমা সদর দপ্তর। এখানে উদ্বোধন করলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বীরউত্তম। এখানে তারিখটা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ২রা পৌষ ১৩৮৫ বাংলা, ১৭ই মহরম ১৩৯৯ হিজরি এবং ১৮ই ডিসেম্বর ১৯৭৮ খ্রিস্টাব্দ। তো সাথে থাকুন, আমরা একটু পুকুর পাড়ের দিকে যাই। আর এটা আজকে যেহেতু শুক্রবার, এখানে বন্ধ। তো এখানে জেলা প্রশাসকের কার্যালয়, তো এখানে সবাই বিভিন্ন কাজে এখানে আসেন। তো এই যে যেটা দেখাচ্ছিলাম আমরা, যে এটা হচ্ছে বাম দিকের পথটা, মসজিদটা দেখলাম, মসজিদের বাম দিকের পথ, এটা দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। হ্যাঁ, তো এখানে সম্ভবত কোনো অনুষ্ঠান চলছিল। হ্যাঁ, সেই অনুষ্ঠান চলার জন্য এখানে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি।
এখন কি অনুষ্ঠান জানি না, তো এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে আর কি, সম্ভবত আগামীতে কোনো অনুষ্ঠান আছে। এই পুকুরটা কোন দিকে? এখান থেকে আমরা এই গেটটি পার হয়ে আসলাম। তো এইটা সম্ভবত সংস্কার করা হয়েছে, কারণ এই পুরোনো দিনের ঘাটলা এটা নয়, কারণ ওই দিন ওই সময়ের যে টাইলসগুলো এরকম নয়। আর এই পুকুরের ভিউটা দেখুন কি চমৎকার, যে সেই রাজবাড়ির পুকুর। হ্যাঁ, পুকুর কিন্তু ওই যে রাস্তা, ওখান দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে আপনার যাতায়াত করে যাবে। আচ্ছা, এবার দেখো এখান থেকে এই তো আমাদের সাথে এখানে কয়েকজন ভাইয়েরা আছে। হাই ভাইয়েরা, ভালো আছেন সবাই? আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ রকিব হাসান সোহাগ।
তো কি এই আপনার কি বেড়াতে এসছেন এখানেই থাকেন?
না, এখানে বাসা।
এখানে থাকেন। আপনার কি নাম?
রাব্বি।
রাব্বি। তো আপনি এখানে থাকেন?
হ্যাঁ, বাসায়।
বাহ, চমৎকার। আপনারা তো লাকি, কারণ আপনারা সবসময় এখানে আসতে পারেন।
হ্যাঁ।
আর এই যে আরেকজন আছে, কি নাম?
মুন্না।
মুন্না ভাই। আরে বাবা, সেই মুন্না ভাই MBBS, একটা সিনেমা দেখেছিলাম, মারাত্মক সিনেমা, সঞ্জয় দত্তের।
জি, আপনার চ্যানেলের নাম কি আঙ্কেল?
তো এই হচ্ছে আমাদের যারা আছে, খুব ভালো হলো। তো আজকে আমি আসলাম এই ব্লগের জন্য, তো আপনাদের এলাকাটা দেখলাম, খুব ভালো লাগলো। আর এখানে একটা ব্যাপার আমি কি বুঝতে পারলাম না, সেটা হলো যে রাজবাড়ি নাকি তিনটা বাড়ি। এই তিনটা বাড়ি সম্পর্কে যেহেতু আপনারা থাকেন, মূল বাড়িটা তো ডিসি অফিস, আর দুইটা বাড়ি কোথায়?
হ্যাঁ, আমরাও তেমন ভাবে কিছু জানি না এটা সম্পর্কে।
আচ্ছা,
তো জানে আমাদের দাদা বা আব্বুরা এই ওনারা জানে।
অন্যরা জানেন। আচ্ছা, আপনি কিছু বলতে পারবেন কিনা?
জি জি, একই।
একই। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাবো। পথে সবার সাথে চ্যানেলের আজকে এই রাজবাড়ি এসে পরিচিত হলাম তিনজন নতুন বন্ধুদের সাথে, কারণ আমাদের কাজ হচ্ছে পথে পথে সবার সাথে পরিচিত হতে হবে। তো এই যে আমাদের সামনে আছে দেখুন, তো নাম কি জানো?
রকিব।
রকিব। আচ্ছা, আর আছে আমাদের সাথে
রাব্বি।
রাব্বি, দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, আর আছে মুন্না ভাই, তাই তো?
জি।
এই যে মুন্না ভাই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এর পাশে হচ্ছে সোনালী ব্যাংকের যে অফিসটা, এখানে দেখেন, আর এখানে সোনালী ব্যাংক, হ্যাঁ। আর সামনে হচ্ছে শিল্পকলা একাডেমি। আর এইখানে নাট মন্দির, আজকে এটা খোলা না সম্ভবত, তাই তো? বন্ধ। আসুন একটু দেখি। এখান থেকে এই যে হচ্ছে নাট মন্দির, এই ভিতরের দিকে এরকম। তো আজকে দেখাতে পারলাম না কারণ এটা বন্ধ। আচ্ছা, তো সামনে গেলে শিল্পকলা একাডেমি, এই যে শিল্পকলা একাডেমি ভবন, এখানে বিভিন্ন অনুষ্ঠান যেগুলো হয় এখানেই হয়। সবাই আসছে যে দেখুন, আমরা একটু দেখি। আচ্ছা, তো এই হচ্ছে এখানে একটু জানা রাখি, এটা হচ্ছে জেলা তথ্য অফিসারের কার্যালয়। হ্যাঁ, এটা হচ্ছে জেলা তথ্য অফিসারের কার্যালয়। মূলত এখানে তথ্যগুলো সব পাওয়া যাবে, আপনারা যা আসবেন। হ্যাঁ, এটা হচ্ছে তথ্য অফিসার। আর এইখান থেকে যদি আমি একটু দেখাই, পিছনে গেলে দেখো, এখানে আবাসিক ভবন সহ বিভিন্ন কর্মকর্তাদের আবাসিক এলাকা। আর এখানে হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর, আর এখানে হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর। তো এখানে সবগুলো ভবন কিন্তু বিভিন্ন প্রশাসনিক কাজে ব্যবহার করা হচ্ছে, মূল রাজবাড়ি থেকে শুরু করে নাট মন্দির এবং যা যা আছে। আর এখানে আবাসিক এলাকা, আমি আর ওদিক গেলাম না, এখান থেকে গেলেও কিন্তু আবাসিক এলাকা আছে। তো এই হচ্ছে মোটামুটি জমিদার বাড়ির বা রাজবাড়ির ভিউ। তো আমি এই মুহূর্তে ওই জমিদার বাড়ি বা রাজবাড়ির পিছন দিকটা এটা দেখতে পাচ্ছেন, এখানে আজকে সব বন্ধ। তো এখানে আসলে যাওয়া যাবে কিনা আমি একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে যে উপরে ওঠার জায়গা আছে, কিন্তু আজকে সব বন্ধ, তো এখানে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না খোলা। তো এই হচ্ছে দেখুন এই করিডোরটা, মানে পিছন দিকটা। হ্যাঁ, এই হচ্ছে করিডোর। আমরা একটু সামনে নিয়ে যাই আপনাদের। ওই যে আমরা এখান দিয়ে আসলাম, ওই যে পুকুর পাড়, পুকুর পাড় ঠিক এখান দিয়ে এসে তো এই যে দেখুন এই হচ্ছে মূল ভবন। তো একটু দেখাই মূল ভবন থেকে, এই যে সেই মূল ভবনটি, মূল জমিদার বাড়ি। এখান থেকে আমরা যদি আসি, যে আপনাদের যদি বসার দরকার হয় তাহলে এখানে বসার জন্য চমৎকার ব্যবস্থা আছে। দেখুন, হ্যাঁ, এখানে এরকম জায়গা করা আছে, আপনারা বিশ্রাম নিতে পারবেন। আর ডিসি অফিসে মূলত যারা আসেন অনেক সময় বসার প্রয়োজন হয়, তারা কিন্তু এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। তো চলুন আমরা নতুন একটা জায়গায় রওনা দিই। তো এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম, এখন যাব শ্মশানঘাট। তো তার আগে জানিয়ে রাখি যে এই রাজবাড়িকে কেন্দ্র করে একটি সিনেমা কিন্তু আছে। হ্যাঁ, সেই সিনেমাটা হচ্ছে সন্ন্যাসী রাজা। হ্যাঁ, সন্ন্যাসী রাজা, যেখানে উত্তম কুমার অভিনয় করেছিলেন। আমরা কিন্তু এখন ওই রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা এখন যাবো শ্মশানঘাট। তো রাজবাড়ির সামনে থেকে আজকের ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন হলো জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, তাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।